আজ আমরা এমন এক মহাযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি যা হয়তো মানব ইতিহাসের সবচাইতে ভয়ানক অধ্যায় হয়ে উঠতে চলেছে। মানবজাতি আজ সেই আগ্নেয়গিরির কিনারে দাঁড়িয়ে আছে যা ফুঁসে ওঠার অপেক্ষায়। একদিকে ইরান, যা মধ্যপ্রাচ্যের একমাত্র সত্যিকারের সামরিক দানব, এবং অন্যদিকে ইসরায়েল, টেকনোলজির চূড়ায় থাকা এক অত্যাধুনিক সামরিক শক্তি। আর তাই নির্দ্বিধায় বলা যায়, তাদের গর্জন যদি একবার শুরু হয় তাহলে পুরো বিশ্ব কেঁপে উঠবে। আর এই যুদ্ধ একবার শুরু হলে ফলাফল হবে ভয়াবহ, ধ্বংসাত্মক এবং রক্তাক্ত। এই মুহূর্তে প্রশ্ন একটাই, কোন দানব জেগে উঠবে? ইরান, যে তার বিশাল সামরিক শক্তি এবং ব্যালিস্টিক মিসাইল ক্ষমতা, সেই সাথে গোপন সামরিক ঘাঁটি নিয়ে প্রস্তুত, নাকি ইসরায়েল, যে প্রযুক্তি এবং পারমাণবিক শক্তির মিশ্রণে এক অপ্রতিরোধ্য দানবে পরিণত হয়েছে? আজ আমরা ঢুকে যাব সেই গোপন অন্ধকার সামরিক সব ঘাঁটির গভীরের এক ভয়ঙ্কর বাস্তবতায়, যেখানে কেবল শক্তির লড়াই না, লড়াই হবে অস্তিত্বের। এই যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্য না, বরং পুরো বিশ্বকে এক ধ্বংসাত্মক নরকে ঠেলে দিতে পারে। প্রস্তুত হন এই রোমহর্ষক বিশ্লেষণের জন্য, যেখানে আমরা ঢুকে যাব এই দুই দেশের সামরিক শক্তির গভীরে। তো চলুন দেখে নেওয়া যাক কোন দানব সামরিক শক্তির দিক থেকে সবথেকে বেশি এগিয়ে রয়েছে। অর্থনৈতিক শক্তি। যুদ্ধ মানেই টাকার খেলা। অর্থ ছাড়া আপনি সেনাবাহিনী চালাতে পারবেন না, ক্ষেপণাস্ত্র ছুটতে পারবেন না বা আকাশে যুদ্ধ বিমানও ওড়াতে পারবেন না। আর তাই তো 2024 সালে ইরান তাদের সামরিক বাজেট প্রায় 15 বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করেছে। ইরানের বিশাল বাজেটের মূল উদ্দেশ্য হল তাদের ইসলামী বিপ্লবী গার্ড কর্পসকে আরও ভয়ঙ্কর করে তোলা, তাদের মিসাইল, স্থলবাহিনী এবং নৌবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত করে তোলা। কিন্তু ইসরায়েল কি অর্থের দিক থেকে পিছিয়ে? মোটেও না, বরং তারা বরাদ্দ করেছে প্রায় 27.5 বিলিয়ন মার্কিন ডলার, যা ইরানের তুলনায় অনেকটা বেশি। আর এই অর্থ দিয়ে তারা তৈরি করছে নতুন ক্ষেপণাস্ত্র, উন্নত যুদ্ধ বিমান এবং এমন সব অস্ত্র যা মুহূর্তের মধ্যেই শত্রুকে নিশ্চিহ্ন করে দিতে পারে। কিন্তু শুধু টাকার পরিমাণই যুদ্ধে বিজয় নির্ধারণ করবে না, প্রযুক্তি, কৌশল এবং যুদ্ধক্ষেত্রের অভিজ্ঞতা একসাথে যুদ্ধে প্রভাব ফেলে। যেমন ইরানের মাটির নিচে থাকা গোপন সামরিক ঘাঁটি এবং অদৃশ্য মিসাইল ইসরায়েলের সেই সকল প্রযুক্তির চোখও ফাঁকি দিতে পারে। ইরানের কোন দানব কখন জেগে উঠবে তা এখনও কেউ বলতে পারে না। সেনাবাহিনী। ইরানের সবচাইতে বড় শক্তি কি জানেন? তাদের বিশাল সেনাবাহিনী। তাদের আছে 6,10,000 অ্যাক্টিভ মিলিটারি পার্সন। এর মধ্যে 3,50,000 সেনা নিয়মিত বাহিনীতে আর 1,90,000 সেনা সদস্য আইআরজিসিতে নিয়োজিত, যারা সবসময় প্রস্তুত যে কোনো বিপর্যয়ের জন্য। কিন্তু এখানেই শেষ না, ইরানের 3,50,000 জন রিজার্ভ সেনা রয়েছে, যারা যে কোনো মুহূর্তে যুদ্ধক্ষেত্রে নামতে প্রস্তুত। ইরানের সেনাবাহিনী সিরিয়া এবং ইয়েমেনের মতো যুদ্ধে ইতিমধ্যেই অভিজ্ঞ হয়ে উঠেছে। কিন্তু ইসরায়েলের সেনাবাহিনী সংখ্যা হিসেবে ছোট হলেও তাদের প্রযুক্তিগত দক্ষতা অপ্রতিরোধ্য। তাদের সক্রিয় সেনাবাহিনী 1,69,500 সদস্য নিয়ে গঠিত, কিন্তু রিজার্ভ বাহিনী 4,65,000, যা যে কোনো যুদ্ধের সময় দ্রুত মাঠে নামার জন্য প্রস্তুত। তাই বলাই যায় এখানে ইরানের সেনারা সংখ্যার দিক থেকে অনেকটা এগিয়েই আছে।
স্থলবাহিনী। ইরানের স্থলবাহিনী হলো এক প্রাচীন দৈত্যের মতো, ভয়ঙ্কর এবং সংখ্যায় বিপুল। তাদের হাতে আছে 10,000 যুদ্ধ ট্যাঙ্ক। T-72 এবং কারার ট্যাঙ্কগুলো গর্জনকারী আগ্নেয়গিরির মতো যুদ্ধক্ষেত্রে ধ্বংস ছড়াতে পারে। আর আছে 7,000 আর্টিলারি সিস্টেম, যা দূর থেকে ধ্বংসাত্মক আঘাত হানতে সক্ষম। কিন্তু ইসরায়েল কি এই দৈত্যর সামনে দাঁড়াতে পারবে? হ্যাঁ, পারবে, কারণ ইসরায়েলের হাতে আছে মেরকাভা 4 ট্যাঙ্ক, বিশ্বের অন্যতম সেরা যুদ্ধযান। যদিও তারা মাত্র 400 ট্যাঙ্ক নিয়েই মাঠে নামবে, কিন্তু এই ট্যাঙ্কগুলো কোনো সাধারণ ট্যাঙ্ক না, এগুলো এক একটা যেন চলমান দুর্গ। প্রতিটা মেরকাভা 4 ট্যাঙ্ক একই সাথে আক্রমণ এবং নিজেকে প্রতিরক্ষা দুইটাই করতে পারে। তবে ইরানের গোপন অস্ত্রাগারে কি লুকিয়ে আছে তা কিন্তু এখনও অজানা। বিমান বাহিনী। এটা নিঃসন্দেহে মানতে হবে, আকাশে ইসরায়েল এক অপ্রতিরোধ্য দানব। কিন্তু ইসরায়েলের 345টা আধুনিক যুদ্ধবিমানের মধ্যে F-35, F-16 এবং F-15 রয়েছে, যা বিশ্বসেরা যুদ্ধবিমান হিসেবে পরিচিত। এই যুদ্ধবিমানগুলো মুহূর্তের মধ্যেই আকাশে উড়ে শত্রুকে ধ্বংস করে দিতে পারে। আরও আছে 43টা অ্যাটাক হেলিকপ্টার, যা নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। ইসরায়েল আকাশযুদ্ধে অদম্য এবং বেশ অভিজ্ঞ। তাহলে ইরান কিভাবে এর মোকাবেলা করবে? কারণ ইরানের হাতে আছে 312টা যুদ্ধবিমান এবং মাত্র 5টা অ্যাটাক হেলিকপ্টার। সেই সাথে ইরানের বিমান বাহিনী কিছুটা পুরনো দিনের প্রযুক্তি ব্যবহার করে, কারণ পশ্চিমাদের নিষেধাজ্ঞার কারণে তারা এখনও প্রযুক্তি আপগ্রেড করতে পারে না। কিন্তু ইরানের গোপন কৌশল এবং বিশ্বের অজানা মিসাইল ক্ষমতা ইসরায়েলের এই আধুনিক বাহিনীর জন্য হুমকি হতে পারে। ইরানের আকাশ শক্তি হয়তো আজকের মতো দুর্বল, কিন্তু কে জানে কোন অজানা আকাশযুদ্ধের প্রযুক্তি তারা লুকিয়ে রেখেছে। নৌবাহিনী। ইরান ইসরায়েলের চেয়ে আকাশ শক্তিতে পিছিয়ে থাকলেও নৌবাহিনী শক্তিতে কিন্তু বেশ এগিয়ে, কারণ ইরানের নৌবাহিনী সমুদ্রের সিংহের মতো। তাদের 17টা সাবমেরিন, 68টা পেট্রোল বোট এবং 10টা মাইন ওয়ারফেয়ার জাহাজ পারস্য উপসাগর থেকে ভারত মহাসাগর পর্যন্ত ইরানের শক্তিকে ছড়িয়ে দিচ্ছে। তারা প্রায়ই সমুদ্রপথে ভয়ঙ্কর আক্রমণ এবং তেলের ট্যাঙ্কার আটকানোর মাধ্যমে বৈশ্বিক অর্থনীতির উপরে প্রভাব ফেলে। তাদের সাবমেরিনগুলো সমুদ্রের গভীর থেকে শত্রুদের প্রতি এক অদৃশ্য আতঙ্ক ছড়ায়। তবে ইসরায়েলের নৌবাহিনী কম শক্তিশালী হলেও তাদের কার্যক্ষমতা এবং গোপন অপারেশন অত্যন্ত ভয়ঙ্কর। 5টা অত্যাধুনিক সাবমেরিন এবং 49টা পেট্রোল বোটের সাহায্যে তারা সমুদ্র চষে বেড়ায়। কিন্তু ইরানের সমুদ্রের নিচে লুকিয়ে থাকা গোপন শক্তি কতটা বিধ্বংসী হতে পারে সেটা কিন্তু কেউ জানে না। ব্যালিস্টিক মিসাইল এবং পারমাণবিক শক্তি। যুদ্ধের শেষ আঘাত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক শক্তি। এখানে ইরানের হাতে আছে সেজিল এবং খোরামশাহ মিসাইল, যা 2000 কিলোমিটার দূর থেকেও আঘাত হানতে সক্ষম। এছাড়াও ইরান সম্প্রতি ফাতাহ হাইপারসনিক মিসাইল তৈরি করেছে, যা বিশ্বের যে কোনো জায়গায় দ্রুত গতিতে আঘাত হানতে পারে। কিন্তু পারমাণবিক শক্তি কি ইরানের আছে? এর উত্তর দেয়া কঠিন, কারণ অনেকেই মনে করছেন ইরানের কাছে পারমাণবিক অস্ত্র থাকতে পারে, কিন্তু সেটা এখনো অজানা। আসলে এই আতঙ্কের কারণেই তো আমেরিকা এখন পর্যন্ত ইরানের সরাসরি হামলা চালায়নি। কে জানে, ইরান হয়তো পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে, কিন্তু সেটা কেউ নিশ্চিত না।
আর ইসরায়েলের হাতে আছে জেরিকো 3 ক্ষেপণাস্ত্র, যা প্রায় ৬৫০০ কিলোমিটার দূরত্বেও আঘাত হানতে সক্ষম। আর হ্যাঁ, তারা প্রায় ৯০টা পারমাণবিক ওয়ারহেড নিয়ে দাঁড়িয়ে আছে। যদিও ইসরায়েল আজ পর্যন্ত তাদের পারমাণবিক শক্তির কথা নিজেরা প্রকাশ করেনি, তবে বেশিরভাগ বিশেষজ্ঞরাই অনুমান করে যে ইসরায়েলের হয়তো পারমাণবিক অস্ত্রও আছে। মজার ব্যাপার হলো, ইসরায়েল নিজেরা কখনো পরীক্ষা না করলেও পুরো বিশ্ববাসী মনে করে তাদের কাছে পারমাণবিক শক্তি আছে। যাই হোক, যদিও ধরে নেই পারমাণবিক শক্তির দিক থেকে ইসরায়েল আজ অপ্রতিরোধ্য শক্তি, তবে ইরানও মাটির গভীরের বাংকারে লুকিয়ে থাকা এক রহস্যময় দানব। তাদের প্রকৃত ক্ষমতা হয়তো আমরা এখনও জানি না। ইরানের ভেতরে এমন কিছুও লুকিয়ে থাকতে পারে যা ইসরায়েলের চাইতেও হয়তো কয়েক গুণ বেশি ভয়ঙ্কর। হতে পারে সেটা পারমাণবিক অস্ত্র। তাহলে এই ভয়াবহ সংঘাতে আসলে কে জিতবে? ইরানের বিশাল সেনাবাহিনী, অজানা শক্তি, ব্যালিস্টিক মিসাইল এবং অনিশ্চিত পারমাণবিক অস্ত্র, নাকি ইসরায়েলের আধুনিক প্রযুক্তি, পারমাণবিক শক্তি এবং সামরিক দক্ষতা? আপনাদের এই প্রশ্নের উত্তর নিয়ে আমরা হাজির হব সামনের কোনো এপিসোডে। আজকের মতো ভালো থাকবেন, ধন্যবাদ।